আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি যে জায়গাটিতে এসেছি এই জায়গাটির একটি মজার বিষয় হচ্ছে, যখন ছোট ছিলাম এই যে এই রোডের পাশে এই গাছটি, এই পাকুড় গাছটি আমি দেখেছি। একটা সময় ছিল এই রোডটি এখনও ফাঁকা, আপনারা দেখছেন যে এখনও ফাঁকা। এই রোডে সন্ধ্যার পরে একা আসতে ভয় পাচ্ছিলাম আমরা। তো এখন অবশ্য সেই ভয়টা কারোর মধ্যে নেই, কারণ সবসময় যাতায়াত করা হয়, জার্নি করা হয়। তো এই গাছটির বয়স সম্পর্কে জানবো, চলুন দেখি নিচে গিয়ে, চলুন নিচে গিয়ে দেখি। নামার জায়গা নেই না?
হ্যাঁ, এইদিকে ওইদিকে।
নামা যাবে? এমনি ওই গাছের ওখানে গেলে কোনো সমস্যা নেই তো?
না না, কোনো সমস্যা
কিন্তু নামার তো কোনো জায়গাই দেখছি না।
আর একটা কথা বলে হয়তো আপনারা ভয় পাবেন, কথা বলছেন কেন বুঝলা না, এটা আগে খুবই জাগ্রত ছিল আমার এখানে স্থানীয় লোকের, দূরে দূরের লোকে মনে করে যে ওই ধরনের ঘটনা দেখছে, বুঝলা।
ভয় পাবো কি সেটা কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে মনে করেন ওই যে পাকিস্তানের ঘটনা, কিন্তু আমার বাবারাই গপ্প করেছে, আমার বাচ্চারা গপ্প করেছে, সেইটুকু গপ্প শুনছি।
জি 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 জি
গরুর গাড়ি আগে তো মনে করো জুনবাড়ি থেকে গাইবান্ধা গরুর গাড়িতে খাপ করছে, বুঝলা।
জি
দোসনার ফটো 12খান গাড়ি এখান থেকে আসে, গরু এই জায়গাতে আসে যে খারাপ হয়েছে রাত্রিবেলা, কিন্তু আমার ওই বাড়ির থেকে গরু মানে আগুন নিয়ে এসে সিনতে এসে আগুন দিয়ে পোট দিয়ে, তবু কিন্তু গরু এক পা, গরু পিঠ ফাটে দিয়েছে কুবে, গরু গরু এক পা হবে নি, এতগুলো মাংস 12টা গাড়ি আছে।
জি জি জি। বন্ধুরা, যে গাছটি দেখার জন্য মেইন রোড থেকে নিচে নেমে আসলাম, এই গাছটি আমি শুরুতে যেটি বলেছি এখনও বলি, আমি বুদ্ধির পর থেকে এই পাকুড় গাছটি এমনই দেখেছি, যেটি আপনারা ক্যামেরায় যেমন দেখছেন, বুদ্ধির পরে আমি এমনই দেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
তো তখন কিন্তু আমরা ভয় পেতাম। এই যে রোডটি দেখুন, সাইড দিয়ে একটি রোড গেছে, এই রোডটি ফাঁকা। এই রোড দিয়ে সন্ধ্যাকালীন মানে সন্ধ্যা হলে একা যেতে সাহস হতো না, ভয় পেতাম, এই পাশ দিয়ে যেতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা।
তো এখনকার প্রজন্ম অবশ্য যায়, কারণ এখন 24 ঘন্টাই দেখা যায় যে রাস্তা দিয়ে যানবাহন চলে।
বলা
আমি আমার এক আঙ্কেলকে এখানে নিয়ে এসেছি, আমি পুরো বিষয়টা জানার চেষ্টা করব আঙ্কেলের মাধ্যমে যে গাছটার বয়স কেমন হবে। আঙ্কেল, পোকামাকড় নেই তো?
না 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 না,
মানে সাপ পোকা তো থাকতে পারে।
হ্যাঁ থাকছে তো অবশ্যই থাকছে।
এটা পাকুড় গাছ না?
পাকুড় গাছ আসলে ভাবিটাতে ঘুরি ডান দিয়ে ঘুরে এই বাগানে ঢুকে তোমার এই।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এই যে এই সেই গাছটি, বিশাল আকারের গাছ, বিশাল গাছ।
হ্যাঁ এই গাছ
আমি বুদ্ধির পরে এই গাছটি এই এমনই দেখেছি আমি।
ও
এই গাছটি এখন যেমন, আমি বুদ্ধির পরেও ঠিক তেমনই দেখেছি। গাছটি দেখুন, একদম ভয়ঙ্কর। ওখানে কাছে যাব না, কারণ কাছে গেলে পোকামাকড় থাকতে পারে। না, যে আপনি ওইদিকে যাওয়ার দরকার নেই, থাক, যেতে হবে না, যেতে হবে না, যায় না, যায় না, না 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 না, হোক হোক, না না না, যাওয়া যাবে না।
আসলে ঘুরি আমার এলাকা না, কোনো প্রকার আমার কোনো কারণ নেই করে। হ্যাঁ
আচ্ছা, এখন হচ্ছে বিষয়টা হচ্ছে, আমি বুদ্ধির পরে, আমি যখন বুদ্ধি যখন হয় তখন আমি এই গাছটা এখন যেরকম দেখছি এই রকমই ছিল গাছটা।
হ্যাঁ ওই হ্যাঁ
তো এখন আমার জানার ইচ্ছা বলতে সবার জানার ইচ্ছা, এখন আপনি বুদ্ধির পরেও কি এইরকমই দেখছেন না?
হ্যাঁ এইরকমই দেখ।
মানে এইরকমই।
হ্যাঁ, এইরকম এইরকম আরও ফিগারে বেশি ছিল, আরও গাছপালা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন গাছ মনে হচ্ছে ছোট হচ্ছে, উপরে থেকে গাছপালা ইয়ে মনে কর যে মানুষ বয়স হলে যেরকম হয় না, ওই সিস্টেম।
আচ্ছা আচ্ছা। তাতে আপনার যে আব্বা ছিল, উনিও কি বুদ্ধির পরে,
হ্যাঁ হ্যাঁ, উনি ওইভাবেই আমার বলছে। হ্যাঁ হ্যাঁ, আমরা পুষ করছি, আব্বা আব্বা এই গাছটা তো কমলা তো মেলা বছর হবে।
যে আমি বুদ্ধির পরে এইভাবে দেখছি?
এই আমরা কোষ কি, আমরা জন্ম থেকে এই গাছটা এরকম, আমারও বাবারা মনে করছে গাছটা এরকম, আমার গাছতে দেয়নি।
মাস তাই নাকি?
হ্যাঁ, ছোটবেলা আমার গাছের কাছে সন্ধ্যা নালি এলাকাতে মানুষ বুঝলা 65 হবে।
আপনার বয়স 60, 70, 65 বছর হবে না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা, আমার আঙ্কেলকে আপনারা দেখলেন ক্যামেরার সামনে, তার বয়সও 65 বছর।
হ্যাঁ,
তিনি 65 বছরেও তার যখন হচ্ছে বুদ্ধি হয়, তিনি বুদ্ধি হওয়ার পরে গাছটি এরকমই দেখেছেন। অর্থাৎ তার মুখে জানলাম যে তার বাবাও বুদ্ধির পরে গাছটি এমনই দেখেছে, এরকমই দেখেছে। ঠিক যেমনটি আমি বললাম যে বুদ্ধির পরে আমিও গাছটি এমনই দেখেছি, তো গাছটি এখনো এমনই আছে, এরকমই আছে। আচ্ছা, এই যে সাইডের যে জঙ্গল, আমরা যে ছোটবেলায় ভয় পেতাম, এখন তো বোধহয় কেউ ভয় পায় না, না?
না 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 না, দূরের মানুষ ভয় পাবে।
দূরের মানুষ লোক ভয় করে, তাই না? এমনি এখানে কি
ওই ওখানে ওখানে বললো না এখনো যে হ্যাকরামি করলাম তো তার মনে করে।
আচ্ছা আচ্ছা, হিন্দুরা কি পূজা করে এখানে, তাই নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এখনো খুঁজে যাবে। হ্যাঁ, পূজা মানে ওরা মাসিক করা কচুর বাচ্চা বৈশাখ মাস কেন কবুতরের বাচ্চা পাটা অন্য অন্য হাবি যাবি ওরা এখানে এসে যায়।
ও জি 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 জি। আচ্ছা, এখানে কি কখনো অলৌকিক কিছু দেখা গেছে?
না না
এরকম কিছু দেখেননি আপনারা, না?
না, আমার কোনো কিছু নেই।
ও আচ্ছা আচ্ছা।
কিন্তু এই কথাগুলো এখানে মানুষের মুখে কথা বলছেন।
আমরাও তো ছোটবেলা ভয় পেতাম,
বন্যাকাল আসতেছে না, আজকে তো আজকের দিন 24 ঘন্টা যেখানে মাছ থেকে মানুষকে হরিহাট আমার স্থানীয় হয়ে গেল। কিন্তু
কিন্তু ছোটবেলায় তো এই যে এর পাশের যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে যেতে কিন্তু ভয় পেতাম একা একা।
হ্যাঁ, ভয় পেতে। ওই যে বললাম না আমার বাবার গপ্প,
আচ্ছা, আনুমানিক একটা ধারণা গাছটার বয়স কেমন হতে পারে?
আমি তো ওইটুকু ছাড়া বলতে পারবেন না। যারা আগে যে কত বছর হয়েছে গাছটা, তার আগে তো বলার মতো ক্ষমতা বুঝলো।
তারপরও আইডিয়া 500 বছর বা 600 বছর একটা হবে না?
এইরকম তো হবেই, 600 বছর ভেঙে যাবে।
তাহলে আশা রাখা যায় যে এই গাছটা এরকমই থাকবে, যেরকম আছে সেরকমই থাকবে, না?
আমরা বললামই তো গাছটা মনে করো আগের যা ফিগার আছে, ফিগারের সব হয়েছে গাছে। এটার থেকে আরো বিরাট গাছ আছে, শাখাটার পেছনে আমরা ঘোষ পাড়া করে হয়।
ও
ওখানে ছিল একটা বট গাছ, বিরাট আকার ধরনের, 4 বিঘার মাটির মধ্যে একটা গাছ।
ও আচ্ছা আচ্ছা। ও
আমি এদিক দিয়ে ফটফটা জানো না, আরো কাজ আছে।
আচ্ছা, যান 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 যান, চলে যাই, চলে যাই, চলেন চলেন চলেন,
ওই ফটফটা রাস্তা যাবো না, এই করে দিয়ে যাবো।
এদিক দিয়ে যান, ভালো দিয়ে যান।
হ্যাঁ, আমি তো দরকার থাকে থাকেন।
না, আর দরকার নেই। বন্ধুরা, যেমনটি বলেছিলাম যে আমি বুদ্ধির পরে গাছটি যেমন দেখেছি এখনো তেমনই আছে। আর যে আঙ্কেলের মুখে আপনারা শুনলেন, উনিও বুদ্ধির পরে যেমন দেখেছিল এমনই আছে, এমনকি ওনার বাবাও এরকমই দেখেছিল গাছটি। আশা রাখছি যে পৃথিবী কতদিন থাকবে জানি না, তবে গাছটি হয়তো বা আরও অনেক বছর থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। রাখছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।